শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে দিদি। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কি? কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, শুনি রাজা কহে, জানো তো হে, করেছি বাগানখানা, পেলে 2 বিঘে প্রস্থ দীর্ঘে সমান হইবে টানা, তাই ওটা দিতে হবে। কহিলাম তবে বক্ষে জোড়াইয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সপ্তপুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার বাড়া, দৈন্যের দায়ে বেশি বসে মায়ে, এমনি লক্ষ্মী ছাড়া আছে করিলা। রাজা ক্ষণকাল রহিল মৌন ভাবে, কহিলেন শেষে পুরো হাসি হেসে, আচ্ছা সে দেখাও। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে, করিল বিক্রি সকলে বিক্রি মিথ্যা দেনার দায়ে। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের সম্মুখীন। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহগর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিল শুধু দুবিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম, কত মনোরম দৃশ্য, ভুলরে সাগরে বিজরে নগরে, যখন যেখানে ভূমি, তবু নিশিদিনে ভুলিতে পারি নে সেই 2 বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর 15-16, একদিন শেষে ফিরিবার দেশে বড়ই বাসনা হলো। নমো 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড়, এই ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন আম্র কানান রাখলের খেলা দেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশিত শীতল স্নেহ, বুক ভরা মধু বঙ্গের বধূ জলে যায় ঘরে, মা বলিতে পান করে আমছান, চোখে আসে জল ভরে। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিল নিজ গ্রামে, কুমোরের বাড়ি দক্ষিণে সারি রথতলা করি বামে, রাখি হাত খোলা নন্দীর গোলা মন্দেই করি পাছে, তুষাতুর শেষে পৌঁছিল এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক করে শতধিক তোরে নীলাজ কুলতা ভূমি, যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি? সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা, আজ কোন দিতে কারে ধরেছ বিলাস বেশ। কাঁচ ডগা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত ফুল, আমি তোর লাগি ফিরেছি বিবাগী, গৃহহারা সুক্ষীণ, তুই হেতা বসি ওরে রাক্ষসী, হাসিয়া কাটাস দিন। ধনির আদরে গরব না ধরে এতই হয়েছ ভিন্ন, কোনখানে নেই নাহি অবশেষ সেদিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী তুমি ওই ক্ষুধাহরা সুধারাশি, যত হাসো আজ যত করো সাজ, ছিলে দেবী হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখন আজ আছে সেই আম গাছে কি। বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, একে একে মনে উদিল স্মরণে বালককালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে যাইক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি হাম কুড়োবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলে গেল শ্বাস, শাখা দোলাইয়া গেছে, দুটি পাকা ফল লোভিল বোতল আমার কোলের কাছে।
ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সেদানে বহু সম্মানে বারেক ঠেকানু মাথা। হেন কালা হয় যমদূত পায়, কোথা হতে এলো মালি, ঝুড়ি বাড়া উড়ে সপ্তম সুরে পাইতে লাগিল গালি। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার। এত তারি কলরব, এত তারি কলরব, চিনিল না মোরে। নিয়ে গেল ধরে, কাঁধে তুলি লাঠি গাছ, বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ। শুনি বিবরণ, কোঝে তিনি কন, মারিয়া করিব খুন। বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম, শুধু দুটি আম, শুধু দুটি আম ভিক মাগি মহাশয়। বাবু কহে হেসে, বেটা সাধু বেশে, পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি, আঁখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। নমস্কার।